স্বাগতম আজকের বিশেষ আয়োজনে। বর্তমান রাজনীতি বোঝাতে আজকের এই আয়োজন। আজ আমরা আলোচনা করব রাজনীতি কোনো পক্ষ বা মতাদর্শ ধরে নয়, বরং একটি অবস্থা হিসাবে দেখাবো। কি হচ্ছে, কেন হচ্ছে, সাধারণ মানুষের জীবনে এর প্রভাব কি, সব কিছু সহজে জানবো। রাজনীতি বলতে সাধারণত দল, নেতা কিংবা নির্বাচন বুঝি, কিন্তু রাজনীতি আসলে হলো ক্ষমতা, নীতি, সিদ্ধান্ত ও জনগণের অংশগ্রহণের প্রতিক্রিয়া। যে প্রশ্নগুলো রাজনীতিকে ধরে রাখে: কে সিদ্ধান্ত নেবে, কিভাবে নেবে, কার স্বার্থ রক্ষা হবে, জনগণের ভূমিকা কী? রাজনীতি বুঝতে পারা মানেই নিজের অধিকার, দায়িত্ব, ভবিষ্যৎ সম্পর্কে সচেতন হওয়া। কারণ নীতি বদলালেই আমাদের জীবনে প্রভাব পড়ে। সিদ্ধান্তগুলো নাগরিক হিসাবে আমাদেরই জন্য। তথ্য জেনে মতামত দিলে গণতন্ত্র আরও শক্তিশালী হয়। রাজনীতিক নিয়ে কথা বলার সময় আমরা অনেকে উত্তেজিত হয়ে যাই, কিন্তু ব্যক্তির প্রতি নয়, বিষয়ের প্রতি মনোযোগ দিন। ভিন্ন মতকে সম্মান করুন। সোশ্যাল মিডিয়ায় গুজব চিনে ফেলুন। আবেগ নয়, যৌক্তিকতা ব্যবহার করুন। রাজনীতি শুধু নেতাদের বিষয় নয়, এটা আমাদের জীবনের প্রতিটি অংশ। জানুন, বলুন, প্রশ্ন করুন। আজকে আপনাকে যদি একটু হলেও সচেতন করে থাকি, তাহলে আমরা সফল। ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।